জুলাই গণ অভ্যুত্থান আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপট তৈরি করেছে, যেখানে আমরা নির্দ্বিধায় এক হতে পারছি, কথা বলতে পারছি। মহান আল্লাহ তাআলা এবং সেই হাজারো শহীদদের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি সেজন্য। রমজান মাস আমাদের আত্মশুদ্ধি, ধৈর্য এবং সহানুভূতি শিক্ষা দেয়। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতির অনুশীলন আমাদের সমাজের মূল্যবোধ পরিবর্তনে সহায়ক হবে। তাই সমাজের বিভিন্ন অংশীজনের সাথে আমাদের আরও বেশি মিথস্ক্রিয়া এবং সংলাপ প্রয়োজন। নানা অংশীজন নিয়ে আজকের এই ইফতার মাহফিল আমাদের সংলাপের একটা সুযোগও তৈরি করে দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের গণতন্ত্রকামী ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের ফসল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, নাগরিক সমাজ, পেশাজীবী, আলেম, শ্রমিক ও সর্বোপরি সাধারণ জনতার অংশগ্রহণ ও সহায়তায় এই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারকে উৎখাত করা সম্ভবপর হয়েছে। গণ অভ্যুত্থানে অগ্রনায়কের ভূমিকা পালন করেছিল সাধারণ ছাত্রছাত্রীরা। বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষার্থীদের অসীম সাহসী ভূমিকা গণ অভ্যুত্থানকে এক চূড়ান্ত রূপ দিতে সহায়তা করেছিল। এই গণ অভ্যুত্থানে কারো অবদানই কারো থেকে কম নয়। জুলাই আমাদের নতুন বাংলাদেশের ঐক্য ও মিলনের জায়গা তৈরি করেছে। মুক্তিযুদ্ধের সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদার আকাঙ্ক্ষা জুলাই গণ অভ্যুত্থানে আমাদের মধ্যে নতুন করে জাগ্রত হয়েছে। আমাদের মধ্যে নানা বিষয়ে মতপার্থক্য হতে পারে, নীতিগত বিরোধ হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু গণতান্ত্রিক সম্পর্ক, সংলাপ ও মিথস্ক্রিয়া যাতে কোনো ছেদ না পড়ে। জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদকে সম্পূর্ণভাবে বিলোপ করা বা পরাস্ত করা সম্ভব নয়। আমরা যাতে ভুলে না যাই, দেশের বিপদ এখনো কাটে নাই। বাংলাদেশ বিরোধী শক্তিরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। রাজনীতিবিদ এবং অভ্যুত্থানের শক্তিদের মধ্যে অনৈক্য, সামরিক বেসামরিক আমলাতন্ত্র, মাফিয়া, লুটেরা, ব্যবসায়িক শ্রেণী ও ষড়যন্ত্রকারী নানান বৈদেশিক শক্তিকে সুযোগ করে দিতে পারে। তাই আমরা যাতে এই বিষয়ে সবসময় সচেতন থাকি। আমরা আমাদের নিজেদের মধ্যে নিজেদের লক্ষ্য আদর্শ নিয়ে জনগণের কাছে যাব। আমাদের মধ্যে নীতিগত বিরোধ হবে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে ঐক্যের জায়গা তৈরি করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের পক্ষে, আমরা সেই ঐক্যের জায়গা থেকে কখনোই সরে যাব না। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের শাসন কাঠামোর পরিবর্তন চায়। শাসন কাঠামোয় মৌলিক এবং গুণগত পরিবর্তনের মাধ্যমে দেশের সাংবিধানিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চায়। তাই আমরা একটি নতুন সংবিধানের মাধ্যমে একটি নতুন রিপাবলিকের কথা বলছি। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার স্বপ্ন গণ অভ্যুত্থানের মাধ্যমেই আমাদের মধ্যে তৈরি হয়েছিল।
আমরা তাই সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাই বারবার বলে যাচ্ছি। আমরা এর সাথে বলছি যেই ফ্যাসিবাদী যারা দোসর রয়েছিল তাদের দ্রুত বিচার আমাদের সকলেরই প্রত্যাশা। সেই দৃশ্যমান বিচার কার্যক্রম আমরা দেখতে চাই। বিচারের মাধ্যমে আমরা আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা করতে চাই এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে 5ই আগস্টই রায় দিয়ে দিয়েছিল। আমরা এর পাশাপাশি বলছি যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কার্যক্রম চালাচ্ছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, তাদের যে প্রস্তাবিত জুলাই সনদ, সেই জুলাই সনদ আমরা দ্রুত কার্যকর দেখতে চাই এবং সেই বিষয়ে আমরা সকলেই সবার জায়গা থেকে সহযোগিতা করব এবং জুলাই সনদ কার্যকরের মাধ্যমে সংস্কারের রূপরেখা আমাদের সামনে স্পষ্ট হবে। আমরা চাই সংবিধান সম্পর্কিত বিষয় ছাড়া বাকি আরও যে গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম রয়েছে, যেমন জনপ্রশাসন, পুলিশ ইত্যাদি, এই অন্তর্বর্তী সরকারের সময় অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়ন করতে। আমরা নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি যে সামনের নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব এবং এর মাধ্যমে একটি নতুন সংবিধান এবং নতুন করে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করতে পারব। ফলে এই সকল কিছুই আমরা দ্রুত সময়ের মধ্যে হওয়া সম্ভব বলেও মনে করছি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব। কিন্তু নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলার পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে। এককভাবে সরকারের পক্ষে এই কাজ হয়তো সম্ভব নাও হতে পারে। তাই রাজনৈতিক দল, সামাজিক শক্তি এবং অভ্যুত্থানের শক্তিগুলোকে সেক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। নির্বাচনের জন্য সেনাবাহিনী, পুলিশ, আমলাতন্ত্র ও মিডিয়ার নিরপেক্ষতা প্রয়োজন, তাই প্রাতিষ্ঠানিক নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। জনপরিসরে নারী নিরাপত্তা, নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আইনগত সামাজিক উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিতে হবে এবং দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধ সরকারকে আরও কঠোর হতে হবে। আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি কিছু গোষ্ঠী বাংলাদেশ ও ইসলাম ধর্মকে নেতিবাচকভাবে বিশ্বে উপস্থাপনের চেষ্টা করছে। তাই সন্ত্রাস ও উগ্রবাদীদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান দেখাতে হবে সরকারের পক্ষ থেকে এবং আমাদেরকে সামাজিক এবং রাজনৈতিক জায়গা থেকেও সে অবস্থান দেখাতে হবে। ইসলামের যে সহিংসু ও সহানুভূতিশীল মূল্যবোধের চর্চা রয়েছে, যা সাম্য, ইনসাফ ও সমৃদ্ধির শিক্ষা দেয়, সেই চর্চা এবং সেই শিক্ষা আমাদেরকে সমাজে নিয়ে আসতে হবে। আমরা মনে করি বাংলাদেশ পুনর্গঠন একদিনে সম্ভব নয়, একটা দীর্ঘ সময়ের জঞ্জাল সাফের মাধ্যমে বাংলাদেশকে পরিবর্তন করা এবং জনগণের কল্যাণ সাধন সম্ভব। আমরা পুরনো রাজনীতিতে ফেরত যেতে চাই না, আমরা রাজনৈতিক সংস্কৃতির আমূল পরিবর্তন চাই। দলীয় লক্ষ্য আদর্শের বাইরেও মুজিববাদ ও দুর্নীতির বিরুদ্ধে এবং গণতন্ত্র সম্প্রীতির পক্ষে আমরা জাতীয় ঐক্য নির্মাণ করতে চাই। সর্বোপরি জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করে সকলে মিলে আমরা একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক, দায় ও দরদের বাংলাদেশ গড়ব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, রাজনীতিবিদ সহ সমাজের বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং যারা আমাদের জুলাই গণ অভ্যুত্থানে আমরা যারা একসাথে কাজ করেছি, একসাথে লড়াই করেছি, তারা সকলেই একটা অংশ, তাদের যে বেশিরভাগ অংশ আজকে উপস্থিত হয়েছেন বা যারা উপস্থিত হতে পারেন নাই, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং একটা নতুন একটি রাজনৈতিক দল হিসেবে গণ অভ্যুত্থান থেকে আমরা তৈরি হয়েছি, সেই জায়গায় আমাদেরকে আপনারা নানাভাবে সহযোগিতা, সমর্থন এবং শুভেচ্ছা জানাচ্ছেন, এটার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে কৃতজ্ঞতা করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জেনে থাকবেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের তরুণদের মধ্যে, বাংলাদেশের নাগরিকদের মধ্যে রাজনীতিতে একটি নতুন মেরুকরণ ঘটেছে। বাংলাদেশের মানুষ এক নতুন সংস্কৃতির রাজনীতি চায়, বাংলাদেশের মানুষ এক নতুন বন্দোবস্তের রাজনীতি চায়, যে রাজনীতিতে পারস্পরিক প্রতিযোগিতা থাকবে, আদর্শের প্রতিযোগিতা থাকবে, পলিসির প্রতিযোগিতা থাকবে, থাকবে জনসেবা করবার প্রতিযোগিতা। সেই রাজনীতিতে কোনোভাবেই চাঁদাবাজের কোনো স্থান হবে না, সেই রাজনীতিতে কোনোভাবেই মারামারির কোনো স্থান হবে না, টেন্ডারবাজের কোনো স্থান হবে না। সেই রাজনীতি বাংলাদেশের ফেসিবাদ বিরোধী যত পক্ষ আছে, সকল পক্ষ একসাথে হয়ে জনগণের সেবায় এক কাতারে নেমে তারা রাজনীতিটা পরিচালনা করবে। আমরা এখানে বিভিন্ন দলের মানুষেরা আছি, আমাদের অনেকের অনেক বক্তব্য থাকতে পারে, আমাদের অনেকের রাজনৈতিক ভিশন, লক্ষ্য অনেকগুলো আলাদা হতে পারে, কিন্তু আমরা সকলে বিশ্বাস করি যে এখানে আজকের ইফতার মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সকলেই ফেসিবাদ বিরোধী পক্ষ। এবং এই ফেসিবাদ বিরোধী পক্ষের একটাই দাবি হওয়া উচিত, বাংলাদেশে যারা ফেসিবাদের জন্ম দিয়েছে, বাংলাদেশে যারা জুলাই এবং আগস্টের অভ্যুত্থানের সময়কালে নারকীয় নরহত্যা চাপিয়ে দিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, সে আওয়ামী লীগের বিরুদ্ধে আজকের এই ইফতার মাহফিলে আসা প্রত্যেক ফেসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষকে একমত হয়ে একটি সিদ্ধান্ত গ্রহণ করবার অনুরোধ জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হবার জন্য অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, সাংবাদিকেরা আমাদেরকে প্রশ্ন করছেন যে আপনারা তারুণ্য নির্ভর দল, আপনাদের দলের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের অংশগ্রহণের মাত্রা কিরকম হবে। আমরা খুব স্পষ্ট করে বলি, বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারুণ্যের একটি সমাবেশ ঘটাতে সক্ষম হয়েছে। এর অর্থ এটা কখনোই নয় যে এনসিপি শুধুমাত্র তরুণদের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখবে। যারা বাংলাদেশে 18 বছর বয়স পেরিয়ে গেছেন, শ্রমিক, যারা ছাত্র, যারা পেশাজীবী, যারা কৃষক, যারা মজুর, যারা গৃহকর্মী, যারা গৃহিণী, যারা আলেম সমাজের প্রতিনিধি আছেন, যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছেন, যারা দলিত আছেন, হরিজন আছেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন, পাহাড়ের অধিবাসী আছেন, সিনিয়র সিটিজেন আছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, আমরা সকল শ্রেণী পেশার মানুষকে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান রাখছি। আমরা আশা করি অল্প সময়ের মধ্যে সারা দেশ জুড়ে এনসিপি তার কর্মপরিধি বিস্তৃত করতে সক্ষম হবে এবং আজকের এই ইফতার আয়োজনে ফেসিবাদ বিরোধী যত পক্ষ আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা সুন্দর এক বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের এক বাংলাদেশ, ফেসিবাদ বিরোধী পক্ষের ফেসিবাদী ব্যবস্থার বিলোপের এক বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে সক্ষম হব। আজকের ইফতারে আপনাদের সকলের অংশগ্রহণকে আবারও সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।